ট্যাক্সটা আসলে কোনো ভীতি না, ট্যাক্সটা হচ্ছে আমি সরকারকে সহযোগিতা করছি।
ট্যাক্স দিলে ঝামেলা শুরু, হয়রানি বাড়ে, এই ব্যাপারটা কীরকম?
আয়কর আইন 2023-এ বলা হয়েছে কোনো ব্যক্তি সারা বছরে 3,50,000 টাকা পর্যন্ত আয় করে থাকেন, তাহলে সেই আয়টা হচ্ছে গিয়ে ট্যাক্স ফ্রি।
হুম হুম বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমার মনে আছে আমার টোটাল খরচ হয়েছিল, সরকারকে আমি দিয়েছিলাম সম্ভবত 2000 বা 3000 টাকা, এবং এই দায়বদ্ধতা থেকে আমি কিন্তু 2005 সালে ট্যাক্স ফাইল করি।
39টা সার্ভিসের ক্ষেত্রে এই ট্যাক্স রিটার্নের বাধ্যবাধকতা আছে।
মানুষ ভাবে যে ট্যাক্স দিয়ে আসলে আমি কিছুই পাই না, শুধু ট্যাক্স দিয়েই যাচ্ছি। এটার ব্যাখ্যাটা কি তাপস? একবার ফাইল করলেই বিপদ, এই একটা ভুল ধারণা আছে বা একটা ধারণা আছে, এটার ব্যাখ্যা কি? আজকের এই অনুষ্ঠানটা সকল সচেতন এবং বড় হতে চান এরকম মানুষদের জন্য। ট্যাক্স নিয়ে আমরা অনেকেই অনেক কিছু জানি, আবার অনেকেই কিছুই জানি না, এবং যার কারণে বিপদে পড়ি। যার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, যিনি বিদেশে যেতে চান, যার পাসপোর্ট দরকার, যার ইচ্ছে আছে নিজের কোনো ব্যবসা করা কিংবা একটু ভালো উন্নতি করা, একটা টেলিভিশন ফ্রিজ কেনা কিংবা নিজের কোনো ডিপিএস করা, যে কোনো জায়গায় ট্যাক্স খুব জরুরি এবং আপনার লাগবেই লাগবে। কিন্তু ট্যাক্সটাকে ভয়ের করে তুলেছেন অনেকে। আমরা আজকের অনুষ্ঠানে সহজ করতে চাই, সহজ কথায় ট্যাক্স। আমাদের সঙ্গে আছেন আমার বন্ধুবর তাপস, তার পুরো নাম আবু জাফর খান, ট্যাক্স লয়ার তাপস হিসাবে আমরা তাকে চিনি। তাপস বন্ধু, thank you so much for coming. আজকের অনুষ্ঠানটা বেসিকলি ট্যাক্স নিয়ে ভয় নয়, একটু জানলে সহজ হয়। ব্যাপারটা টিকাদান কর্মসূচির মতো, ট্যাক্সের টিকাদান। ওকে, আমাদের কিছু হোমওয়ার্ক করা আছে সে সম্পর্কে বলি। প্রথমে কিছু ভুল ধারণা যেগুলো আছে সেগুলো বলবো। যে বাংলাদেশে মানুষ ট্যাক্স শুনলেই কিন্তু অনেক ভয় পায় এবং পিছায় যায়, মানে না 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 ফাইল করা যাবে না, ফাইল একবার করছো তো শেষ। ব্যাখ্যা করো ব্যাপারটা।
আসলে ট্যাক্সটা তো এসছে আসলে নতুন কনসেপ্ট না, সেই একদম আদি যুগ থেকেই ট্যাক্সটা চলে এসছে।
হুম হুম
রাজা বাদশারা তখন বিভিন্ন নামে ডাকতো, খাজনা, হ্যাঁ, এরকমভাবে করতে করতে তারপরে ব্রিটিশ পিরিয়ডে পরে এসে এই ট্যাক্সটা প্রবর্তন হয়।
খাজনা,
এই উপমহাদেশে 1860 সালে প্রথম এই করের প্রচলনটা শুরু হয়। তখনকার সময়ে যারা শাসন করতো, শাসক এবং প্রজা, বা এখনকার সময় সরকার এবং নাগরিক, আগেকার দিনে এরা ছিল প্রতিযোগী, সহযোগী ছিল না।
হুম হুম ওকে, শোষণ শোষণ চাবুক মারা হতো, ধান কেটে নিয়ে চলে যাওয়া হতো।
যে কারণে শোষণ, জি এক্স্যাক্টলি।
ওকে,
তো ওই সময় থেকে যে ভীতিটা কাজ করতো, সেটা আমরা তো আমাদের আগের জেনারেশন থেকে সেই ডিএনএর মাধ্যমেই এসছে।
হুম রাইট,
কিন্তু এখনকার সময়ে ট্যাক্সটা আসলে কোনো ভীতি না, ট্যাক্সটা হচ্ছে আমি সরকারকে সহযোগিতা করছি, একজন আরেকজনকে এগিয়ে এগিয়ে নিতে,
হুম রাইট, কারণ এই রাস্তাঘাট, বিদ্যুৎ এগুলো তো সব আমার টাকাই।
এগুলো সব কিছু আমাদের টাকায়।
হুম
ট্যাক্স নিয়ে ভীতির বিষয়টা হচ্ছে গিয়ে পুরনো একটা মিথ, ওই যে জুজুর ভয়, যে জুজু চলে আসবে বা এটা করবে, আদৌ এরকম কিছু না।
হুম
আর যারা এখন দেখছে, যারা শুনছে, তাদের জন্য বলা হচ্ছে যে ভয় পেয়ে কী হবে, আপনি তো ট্যাক্স দিয়েই আসছেন প্রত্যেকটা ক্ষেত্রে, ঠিক আছে।
কিরকম?
যেমন আমার কাছে যখন আসে অনেকেই বলে যে ভাই আমার ইনকাম নাই, আমি ট্যাক্স দিব না।
হুম।
হ্যাঁ, কিন্তু যখন তাকে পুরো অ্যাসেসমেন্টটা করা হয়, খুঁজে দেখা যায় যে তার 6-7 হাজার টাকা ট্যাক্স অলরেডি দেয়া।
হ্যাঁ, কেমনে?
এটা থাকে হচ্ছে আমাদের কম বেশি সবারই ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকের লেনদেনের উপরে বা ব্যাংকের স্থিতির উপরে ব্যাংক বছর শেষে বা বছরে দুবার তাকে মুনাফা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই মুনাফার এগেনস্টে সে কিন্তু ট্যাক্স কেটে রাখে, যেটা হ্যাঁ দিয়ে দিয়েছেন।
ও, মানে আমার অজান্তেই তো আমি ট্যাক্স দিয়ে দিয়েছি, বরং আমি তাহলে ফাইল করলে তো আমার লাভ বেশি।
অবশ্যই সেটাকে আমরা, যেটাকে আমরা বলি যে প্রদর্শিত আয় বা অপ্রদর্শিত আয়, অথবা খুব জনপ্রিয় টার্ম সাদা টাকা কালো টাকা, ঠিক আছে, বিষয়টা এখানে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
চাকুরি করে এসে বলে যে ভাই আমার তো ইনকাম নাই, দেখা যায় যে তার বেতন থেকে প্রতি মাসে একটা অংশ কেটে রেখেছে, এবং সে ভালো একটা অংশ, যদি 500 টাকা করেও কাটে 6000 টাকা কেটে রেখেছে, সে জানে না আমার ইনকাম নেই।
হুম। একটা অংশ কেটে নেওয়া হয়েছে। হুম হুম হুম।
আসলে লিটারেলি বাংলাদেশে কোনো মানুষেরই ইনকাম নেই।
<laughs> হ্যাঁ,
কারণটা হচ্ছে গিয়ে ইনকামের সংজ্ঞাটাকে আমরা যখন মানে আমরা জানতে চাই তখন মনে করি যে আমি যা আয় করেছি সেটা ব্যয় করার পরে হাতে সঞ্চিত অর্থটাই হচ্ছে হয়তো বা আমার ইনকাম।
ইনকাম। হুম।
ব্যাপারটা এরকম না, ওইটা সঞ্চয়।
ওটা তো সঞ্চয়।
কিন্তু এই কারণে এখানেই ভুল ধারণাটা হয়, আমরা প্রত্যেকেই ইনকাম করছি এবং এই টার্মটার নামই হচ্ছে শুধু ট্যাক্স না, ইনকাম ট্যাক্স।
হুম। ইনকামের উপরে একটা প্রশ্ন আমার, যে একবার ফাইল করলেই বিপদ, এই একটা ভুল ধারণা আছে বা একটা ধারণা আছে, এটার ব্যাখ্যা কি?
আচ্ছা, এখন এটার ব্যাখ্যাটা হচ্ছে যে ভাবছেন যে একবার ফাইল করলেই বিপদ, এটা তার উপরে নির্ভর করছে।
হুম। কিরকম?
আচ্ছা, সেটা হচ্ছে গিয়ে এই দেশের নাগরিক আমি, এই দেশের নাগরিক, আমার এনআইডি থাকবে, আমার পাসপোর্ট থাকবে, জন্ম নিবন্ধন থাকবে।
পাসপোর্ট থাকবে দরকার হলে, জন্ম নিবন্ধন থাকবে।
এখন আমি যদি মনে করি যে আমি অনেক পরে গিয়ে এটা করলাম, ঠিক আছে, আজকে নীরব যদি 2025-এ এসে জন্ম নিবন্ধন করে, তাহলে 2025-এ তো নীরবের বয়স 1 বছর না, ঠিক আছে।
রাইট। হুম।
এখানে যারা ভাবেন যে ফাইল করলে বিপদ, এই বিপদটা তাদের জন্য হবে যারা প্রচণ্ড পরিমাণে অগোছালো,
ওকে।
ঠিক আছে। আমাদের জীবনযাত্রার ক্ষেত্রে আমরা প্রত্যেকেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদেরকে গোছানোর জন্য এরকম অনেক পেশাজীবী সংগঠন দাঁড়িয়েছে।
হুম।
এখন দেখা যাচ্ছে যে সেই কারণে আমরা যারা আছি,
তার মানে কি সহজ বাংলায় বলা যায়, আমি যদি ট্যাক্সের ফাইল করে ফেলি তাহলে আমার বিপদটা আসলে কোথায়?
ট্যাক্স ফাইল করলে কোথাও বিপদ নেই বলা হচ্ছে।
তাহলে কেন বলা হচ্ছে যে বিপদ?
এটা একটা
কারণ প্রতি বছর আমাকে ট্যাক্সের ফাইল জমা দিতে হবে, সেটা।
প্রতি বছর তো আমাদের সব কিছু জমা দিতে হচ্ছে, ব্যাংকে যাওয়া হচ্ছে, ব্যাংকে গিয়ে আপডেটের জন্য প্রত্যেক বছরই প্রায় কেওয়াইসি চাচ্ছে।
হুম হুম
তারপরে যাদের গাড়ি আছে আমার গাড়ির কাগজ আপডেট করতে হচ্ছে, আমার সন্তানকে পড়াশোনা করাচ্ছি, সেখানে আমাকে প্রতি বছর রিঅ্যাডমিশন নিতে হচ্ছে।
হুম হুম।
এটা একটা রেগুলার প্রসেস।
তার আগে আরেকটা বলি যে ট্যাক্স রিটার্নটা কি। ইনকাম ট্যাক্স একটা বিষয়, ট্যাক্সটা সবাই কম বেশি জানেন যে আপনি আপনার আয়ের উপরে সরকারের আইনিভাবে ধার্যকৃত যে অর্থটা আছে সেটা আপনি কর হিসেবে জমা দিবেন।
তাহলে ট্যাক্স রিটার্ন কি?
আচ্ছা, ট্যাক্স রিটার্নটা কি? ট্যাক্স রিটার্নটা শুধুমাত্র তোমার আয়ের উৎস জানা না।
হুম
একটা ট্যাক্স রিটার্ন ফর্মকে যখন দেখা হয় তখন সেটাকে চারটা ভাগে ভাগ করা হয়।
হুম
প্রথম ভাগটা থাকে হচ্ছে বেসিক ইনফরমেশন।
হুম মা বাবা 14 গোষ্ঠী,
বেসিক ইনফরমেশন, হ্যাঁ, তুমি কে, কোথায় কি করছো সেটা জানা হলো।
পরেরটা।
দ্বিতীয়টা জানা হচ্ছে যে আসলে তোমার আয়ের উৎসটা কোথায়।
ওকে।
ওকে, এখন তোমার আয়ের উৎস এক, একাধিক, ততোধিক হতে পারে, ঠিক আছে।
হুম
আইনে বলা হচ্ছে সাতটা উৎসের কথা: চাকুরি থেকে আয়, ব্যবসা থেকে আয়, কৃষি থেকে আয়, গৃহ সম্পত্তি থেকে আয়, মূলধনী আয়, বিদেশ থেকে আয়, অন্যান্য আয়, এভাবে দেয়া আছে।
হুম
তো তখন দেখা যায় যে একটা মানুষের মাল্টি ট্যালেন্টেড লোক বাংলাদেশে, ঠিক আছে, যেটাকে আমরা বলি যে একজন চাকরি করছে, চাকরি করার পরে ভাই কই যাচ্ছেন? ভাই খ্যাপ দিতে যাচ্ছে, সে আরেকটা শো করতে যাচ্ছে, কেউ টিউশনি করাতে যাচ্ছে, অথবা কেউ ছোট ব্যবসা করছে।
হুম রাইট। আর ছোট ব্যবসা করছে। হুম
তো তার সোর্স অফ ইনকামটা একটা চ্যাপ্টারে সে ডিক্লেয়ার করে।
হুম
আচ্ছা, সেই ডিক্লেয়ারের পরে আরেকটা চ্যাপ্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যাসেট এবং লাইবিলিটি।
হুম
কারণ আমরা জানি যে কর বছর হচ্ছে এক বছরের জন্য, একটা বছরের জুলাই মাস থেকে পরবর্তী বছরের জুন মাস পর্যন্ত হচ্ছে গিয়ে আয় বছর, এর পরের বছর হচ্ছে কর বছর।
হুম হুম হুম
তো শুধুমাত্র ওই বছরের আয়টা দিয়ে আমার সব কিছু মেজার করে না, যে কারণে হচ্ছে ওখানে হচ্ছে যে আমার কি কি অ্যাসেট আছে, অ্যাসেটের মধ্যে কি থাকতে পারে, অ্যাসেটের মধ্যে
হুম আমার যেমন আছে মাছের খামার আছে।
মাছের খামার আছে, ওকে, কিন্তু এটা কি মানুষ জানে?
হুম
মানুষ বলতে সরকার কি জানে?
হ্যাঁ,
জানে কিভাবে জানে?
তুমি জানাইছো। মানে বলে রাখা ভালো, আমি ট্যাক্স ফাইল করছি 2005 সালে।
হ্যাঁ,
2005 সাল থেকে 25 সাল, 20 বছর ট্যাক্স দিই আমি।
ঠিক আছে। তো এটা হচ্ছে যে ওই রিটার্নটা দেওয়ার মাধ্যমে তো জানতে পারে, ঠিক আছে।
রাইট। হুম
এবং এই অ্যাসেটের মধ্যে অনেক কিছুই আছে, জমি আছে, গাড়ি আছে, মানুষের স্বর্ণালঙ্কার থাকে, নগদ অর্থ থাকে, তারপরে কিছু গভর্নমেন্টের কিছু স্কিম আছে, যেমন সঞ্চয়পত্র আছে, ব্যাংকে মানুষ ডিপিএস করে, এফডিআর রাখে, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, তো অনেকেই বলে যে আমি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে আমি পুরোটাই লস করেছি।
রাইট। হুম
আপনি যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন সেটা সরকার কীভাবে জানবে, আর কতটুকু লস করেছেন সেটা কীভাবে জানবে?
হুম হুম
তা আপনি বলবেন যে ব্রোকারেজ হাউসে গেলে জানা যায়, ওটা তো সরকারের দায়িত্ব না।
হুম
সরকার আপনাকে বলে দিয়েছে যে এইটা এই দায়িত্বটা আপনি পালন করলে প্রসেস, এই প্রসেসের মাধ্যমে জানতে পারবেন।
প্রসেস। ওকে।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেখানে লাইবিলিটিস থাকে। অনেক মানুষ আছে যার লাইবিলিটিস অনেক।
হুম হুম সহজ কথা, ঋণ। হুম
ঋণটা মানুষের ব্যক্তিগত ঋণ হতে পারে, প্রাতিষ্ঠানিক ঋণ হতে পারে, যেমন আমরা ব্যাংক থেকে নিই বা বিভিন্ন লিজিং ফার্ম থেকে নিই, সেটা হতে পারে।
হুম ওকে।
তো এই জিনিসগুলো জানানো তৃতীয়টা। আর ফোর্থ হচ্ছে গিয়ে লিভিং স্ট্যান্ডার্ড, জীবনযাত্রার মান, ব্যয়, জীবনযাত্রা কেমন হচ্ছে।
মানে কি? ব্যয়। ওকে। হুম
সরকার যখন হচ্ছে, আজকে আমরা মোহাম্মদপুর বসে আছি, কালকে বসুন্ধরায়, পরশু পরশুদিন উত্তরায়, তারপরের দিন ধানমন্ডিতে।
হুম এখানে চিন্তাই হয় না কিন্তু। হ্যাঁ। হ্যাঁ,
এখন কোন এলাকার লোক কি মানে বসবাস করছে সরকার এটা জানতে পারবে হচ্ছে আপনার জীবনযাত্রার হ্যাঁ মান বা এটা দেওয়ার মাধ্যমে।
সঠিক। ট্যাক্স ফাইল থেকে। আর ট্যাক্স ফাইল মানে ট্যাক্স দিলে ঝামেলা শুরু, হয়রানি বাড়ে, এই ব্যাপারটা কীরকম?
আচ্ছা, ঝামেলা শুরু, হয়রানি বাড়ে, এটা নিয়ে অনেক ডিবেট আছে। তো এখানে আমি একটা দ্বিপাক্ষিক কথা তুলতে চাই।
নিউট্রাল মন্তব্য।
নিউট্রাল মতটা হচ্ছে যে সবার আগে হচ্ছে আমি আপনাদের মতোই একজন নাগরিক, তারপরে গিয়ে করদাতা।
হুম।
তো আপনারা যা যা ফেস করেছেন আমিও তাই তাই ফেস করেছি।
রাইট। হুম
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পেশায় আসার আগে ট্যাক্স সম্পর্কে আমি ওভাবে কিছু জানতামই না, ভীতি তো অনেক পরের কথা, আমি জানতামই না।
হুম
এই ক্ষেত্রে দ্বিপাক্ষিক বলতে একটা হচ্ছে যে করদাতার কি দায়।
হুম
করদাতার দায় হচ্ছে গিয়ে করদাতা ইনকাম করছেন, কিন্তু ওটা যখন উনি প্রদর্শন করছেন না বা সঠিক সময়ে টিআইএন যেটা দিয়ে প্রকাশ পায় যে আপনি একজন করদাতা, ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, একটা নাম্বারই হয়,
হুম। রাইট। এবং সেটা একটা নম্বরই হয় প্রত্যেকের। এনআইডি যেরকম, পাসপোর্ট নম্বর যেরকম, সেরকম টিন নম্বরও কিন্তু একটাই Unique number.
একটা ইউনিক নাম্বার। So এই নাম্বারটা করতে যখন দেরি করছেন তখন আপনি আপনার আয় ব্যয়ের হিসাব, সম্পদের হিসাবে আপনি অগোছালো হয়ে যাচ্ছেন।
হুম
সেটা আইন মতে যখন আপনি পরে প্রদর্শন করতে যাচ্ছেন নির্ধারিত সময়ের পরে, সেই ক্ষেত্রে গিয়ে কিন্তু তখন আপনার সমস্যাটা দাঁড়াচ্ছে।
হুম
তখন আপনি বলছেন যে আমার কেন জরিমানা আসবে, কেন আমি এটা দেখাবো, কেন দেখাবো না, ঠিক আছে?
হুম হুম।
ওই জায়গাটাতেই ঝামেলা ফেস করে বা বলে।
ওকে। এক মানুষ ভাবে যে ট্যাক্স দিয়ে আসলে আমি কিছুই পাই না, শুধু ট্যাক্স দিয়েই যাচ্ছি, এটার ব্যাখ্যাটা কি তাপস?
এইটার ব্যাখ্যাটা হচ্ছে যে ট্যাক্স দিয়ে আসলে আমরা কিছুই পাই না।
তাহলে কেন দিব?
আচ্ছা, ট্যাক্স দিয়ে আমরা কিছুই পাই না, কিন্তু আমরা যেমন তুমি বাংলাদেশে এখনও পর্যন্ত টপ ইউনিভার্সিটির ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা চলছে তারা কিভাবে চলছে বা তাদের খরচটা, ব্যয়ভারটা কে দিচ্ছে? সরকার দিচ্ছে, সরকার চালিয়েছে।
সরকার আমাকে সরকার চালাইছে, এটা আমি জানি।
আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত সরকারি স্কুল কলেজে পড়েছি।
হুম।
তো এই যে খরচটা 11 টাকায় আমি যখন চলেছি, সে 11 টাকায় কি আসলে 11 টাকার বেতনে কি চলা যায়?
এবং আমি এখানটা একটা নিজের ব্যক্তিগত জিনিস শেয়ার করতে চাই। আমি বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন আমার মনে আছে, আমার 8 বছর লেগেছিল 2000 থেকে 2008 পর্যন্ত, এবং আমার টোটাল খরচ হয়েছিল, সরকারকে আমি দিয়েছিলাম সম্ভবত 2000 বা 3000 টাকা, কারণ 50 টাকা বা 60 টাকা বিল ছিল, 90 টাকা ছিল হল বিল, তাও মাফ করে দিছে, বছর শেষে 5000 টাকা করে ফেরত দিছে।
বিল ছিল।
এবং এই দায়বদ্ধতা থেকে আমি কিন্তু 2005 সালে ট্যাক্স ফাইল করি।
তারপরে হচ্ছে গিয়ে যেমন আমরা এলিভেটেড এক্সপ্রেসে আসছি, ঠিক আছে, আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট হচ্ছে, মেট্রো রেলের কথা বলা হচ্ছে, পদ্মা সেতুর কথা বলা হচ্ছে, এই জিনিসগুলো তো দৃশ্যমান।
ওকে, হ্যাঁ হ্যাঁ। হুম
অদৃশ্য অনেক সেবা আমরা পাচ্ছি। হসপিটালের যে বিষয়গুলো আছে, সরকারি হসপিটাল যেগুলো আছে, অথবা আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এইভাবে সরকারের প্রচুর যে সাবসিডিগুলো যাচ্ছে, বা সেটা আমাদের টাকা না, আমাদের পূর্বপুরুষরা ট্যাক্স দিয়েছেন, সেই টাকা আমরা ভোগ করেছি।
হুম হুম হুম। সেগুলো তো আমাদের টাকাই হচ্ছে ইনফ্যাক্ট, এবং আমরা উপভোগ করছি, আমরা দিব সেটা পর।
এখন আমরা যদি ট্যাক্স দিই, নেক্সট জেনারেশন নিবে।
রাইট। ইটি নিয়ে আমরা কথা বলছিলাম। ইটিন কখন বুঝবে একটা সাধারণ মানুষ আমার এখন একটা ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর দরকার বা ইটিন দরকার?
আচ্ছা, এই ক্ষেত্রে আমার মতে হচ্ছে খুব সহজ হিসেব হচ্ছে, যেদিন থেকে আপনি মনে করবেন আপনি ইনকাম করেন,
ওকে, এনি মানি, আচ্ছা,
এনি মানি, আপনি যদি ইনকাম করেন সেদিন থেকে আপনি টিন করার জন্য আপনি এলিজেবল।
হুম, ওকে, মানে এই 5,000 টাকা হোক, 10,000 টাকা হোক, whatever the amount is, or amount হিসাব আছে
না, ETIN TIN করতে কোনো টাকা লাগে না, টিআইএন নিবন্ধন করতে কোনো টাকা লাগে না, ট্যাক্স রিটার্ন করতেও কোনো টাকা লাগে না।
কিন্তু। ওকে,
আচ্ছা, ট্যাক্স রিটার্ন মানেই হচ্ছে ট্যাক্স দেওয়া না, এমনটা না।
তাইলে
সেটা হচ্ছে গিয়ে আয়কর আইন 2023-এ বলা হয়েছে কোনো পুরুষ বা কোনো ব্যক্তি উনি যদি সারা বছরে, মানে বিগত বছরের জুলাই থেকে এবছরের জুন পর্যন্ত একটা কর মেয়াদে যদি উনি 3,50,000 টাকা পর্যন্ত আয় করে থাকেন, তাহলে সেই আয়টা হচ্ছে গিয়ে ট্যাক্স ফ্রি।
হুম হুম ওকে,
ঠিক আছে, এর উপরে যদি উনি আয় করে থাকেন সেক্ষেত্রে একটা স্ল্যাব দেওয়া হয়েছে স্টেপ বাই স্টেপ
হুম, ওকে, মানে 3.5 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি, তার উপরে গিয়ে হচ্ছে আমাকে ট্যাক্স।
পুরুষদের জন্য। হ্যাঁ, কিন্তু এটা মানে হচ্ছে যে বেশিরভাগই মনে করে নারীদের জন্য 4 লাখ টাকা।
পুরুষদের জন্য, নারীদের জন্য কি 4 লাখ টাকা? ওকে, ঠিক আছে।
তো এইভাবে আরও স্ল্যাব রয়েছে।
এই আর মানে বাকি 50,000 টাকা হচ্ছে মেকআপের জন্য।
এটা তো অনেকে এটা অনেক বড় একটা ভুল ধারণা যে ট্যাক্স রিটার্ন দিলে আমাকে ট্যাক্স দিতে হবে।
ওকে, হুম হুম।
হ্যাঁ, আর ইটিআইএনটা কোনো ইটিআইএন নিবন্ধন যে কোনো ব্যক্তি, স্বাভাবিক ব্যক্তি, উনি etax.nbr.gov.bd-তে গিয়ে উনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারেন।
আমার একটা বড় প্রশ্ন আসে লয়ারদের বিরুদ্ধে যে কোনো কোনো লয়ার 500 টাকা নেয়, কোনো কোনো লয়ার 50,000 টাকা নেয়। কেন ভাই, কি সমস্যা আপনাদের? আপনারাই তো জিনিসটাকে অনেক ভীতিকর করে রাখছেন।
এইটার ক্ষেত্রে এটা সত্য। এইটার ক্ষেত্রে বিষয়টা দাঁড়িয়েছে কি, আসলে করদাতা হিসেবে, ঠিক আছে, সব করদাতার আয় ব্যয়ের হিসেবের যে ব্যবস্থাপনাটা আছে, একজন কর আইনজীবী মূলত সেটাই দেখেন এবং তাকে শুধুমাত্র কর দিতে উৎসাহিত বোধ করেন অথবা তার করদান দায়টা কমান এমনটাও না, তাকে কর পরিকল্পনাও হেল্প করেন।
হ্যাঁ, হুম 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 হুম
ঠিক আছে, সেইখানে বিভিন্ন প্রেক্ষাপটে, হ্যাঁ, একজন ট্যাক্স এক্সপার্টের এক্সপিরিয়েন্স একটা বিষয় থাকে, ওনার হায়ার ডিগ্রি একটা ইস্যু থাকে, হ্যাঁ, বা ওভারঅল ওনার রেপুটেশনের উপরেও উনি সার্ভিস চার্জ ক্লেম করতে পারেন।
হুম হুম,
এই প্রসঙ্গে আমার মনে হয় যে এরকম অনেকবারই এসছে। আমার মনে হয় যে এই ট্যাক্স থেকে বের হয়ে গিয়ে আরেকটা উদাহরণ দিলে আমার মনে হয় যে আমি সহ আরও সহজ হবে।
ওকে,
আমাদের সবারই কম বেশি অসুখ হয়, সে অসুখ হওয়ার ক্ষেত্রে আমরা কি করি?
হুম, ডাক্তার,
ডাক্তার দেখাই। সেই ডাক্তার বিভিন্ন ভেদে বিভিন্ন রকম হয়। তার আগে বলে রাখি, সবার প্রতি শ্রদ্ধা রেখে কাউকে কষ্ট দেওয়ার জন্য এটা বলা না।
হুম
সেটা হচ্ছে, আমার কথাই বলি, আমার বাসা থেকে নেমে ডাক্তার আছেন, যেখানে গেলে আমি 200 টাকা ভিজিটে মোটামুটি এক সপ্তাহ বা 15 দিনের ওষুধ সহ বাচ্চাকে দেখিয়ে নিয়ে আসতে পারি।
হুম
আরেকটা অপশন আছে, আমার বাসা থেকে মোটামুটি 40-50 টাকা রিক্সা ভাড়া দিয়ে কোনো একটা সেন্টারে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা বসে থেকে 600 বা 800 টাকা ভিজিট দিয়ে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে পারি।
ওকে।
এবং কোনো কোনো ক্ষেত্রে আমি আমার নিকটস্থ ফার্মেসিতে গিয়ে অসুখের কথা বলে ওষুধ নিয়ে আসতে পারি।
হুম
তৃতীয়টা ছাড়া প্রথম দুটো কিন্তু সার্টিফাইড
হুম
কিন্তু, এবং তারা মানে তারা ওয়েল নোন, তারা চলছেন, তাদের ব্যবস্থাপত্রে চিকিৎসা হয়, রোগী ভালো হয়।
হুম
এখন দুটো দুরকম ফর্মুলার, একটা হয়তো বা এলোপ্যাথি, একটা হচ্ছে হোমিওপ্যাথি।
হুম হুম
তো বিষয়টা হচ্ছে দিন শেষে চয়েসটা আমার।
আন্ডারস্টুড। মানে অভিজ্ঞতা, সুনাম কিংবা ধরন বা জটিলতার উপরে নির্ভর করে কাকে কত টাকা দিচ্ছে।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই। কারণ কে শুধু শুধু কে যার যেখানে 10 টাকা দরকার সেখানে 100 টাকা কেন দিবে?
আন্ডারস্টুড। হুম ওকে, কেন দিব?
ঠিক আছে।
তাহলে প্রশ্নটা হচ্ছে না দিলে কি কি অসুবিধা হইতে পারে?
আচ্ছা, মানে কি না দিলে ট্যাক্স লয়ারের ফি?
ট্যাক্স। না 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 না, গভর্নমেন্টকে ট্যাক্স না দিলে কি হতে পারে?
আচ্ছা আচ্ছা, ট্যাক্স না দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু
কিন্তু
তোমার ফ্যামিলিতে ইনকাম করে কে?
সবাই।
সবাই। বা ফ্যামিলিতে ইনকাম করছো তুমি, এখন তুমি ইনকাম করছো কি করে?
হুম
কাজ করে।
হুম
এখন তোমার যদি ইনকাম না থাকে ফ্যামিলি চলবে?
না, চলবে না।
ওকে, তো আমাদের যে গভর্নমেন্ট ইনকাম কি?
আমরা।
আমরা। এবং গভর্নমেন্টের একটা মেজর ইনকাম সোর্স হচ্ছে কি এই ট্যাক্স।
হুম হুম
তো যদি গভর্নমেন্টের ইনকাম না থাকে তাহলে গভর্নমেন্টের ফ্যামিলি মেম্বার বা গভর্নমেন্টের ইয়ে হিসেবে আমরা সিটিজেন হিসেবে আমরা কি সুযোগ সুবিধা পাবো?
হুম না, পাওয়া উচিত না।
আমরা পাওয়া উচিত নাকি? আমরা পাবোই না, তো গভর্নমেন্ট তো খরচই করতে পারবে না।
হুম রাইট।
তো এই কারণে যখন বলে যে ভাই আমি ট্যাক্স না দিলে কী হবে, ঠিক আছে, ট্যাক্স না দিলে কিছু হবে না।
হুম হুম
যদি ডক্টরের কাছে গিয়ে বলা হয় যে ভাই আমি ওষুধ না খেলে কী হবে, ওষুধ না খেলে কিচ্ছু হবে না।
হুম আন্ডারস্টুড।
এখন বিষয় হচ্ছে গিয়ে,
কিন্তু ব্যক্তি পর্যায়ে কি কি লস হবে?
আচ্ছা ব্যক্তি পর্যায়ে হচ্ছে সে
গভর্নমেন্ট চলুক না চলুক কিছু যায় আসে না, কারণ গভর্নমেন্ট আমার অনেক কিছু করে না, অনেকে ধারণা করে এটা।
আচ্ছা ব্যক্তি পর্যায়ে হচ্ছে আমি প্রথম পয়েন্টটা হচ্ছে গিয়ে আমি আমাকে সার্টিফাই করতে পারছি না,
পারলাম না, দরকার নেই।
ঠিক আছে। সেকেন্ড ইস্যু হচ্ছে কিছু সুযোগ সুবিধা আমি নিতে পারবো না।
ওই কিছুটা কি?
কিছুটা হচ্ছে গিয়ে যেমন তুমি একটা সঞ্চয়পত্র কিনতে যাচ্ছ, তখন তোমার এই রিটার্নের বিবরণী দরকার হবে।
হুম ওকে।
নিজের গাড়ি আছে, কিছু দিলাম না, নিজের গাড়ি আছে, গাড়ির কাগজপত্র আপডেট করার সময় তখন হচ্ছে এই কাগজটা ছাড়া সে রিনিউ করবে না, আপডেট করবে না।
হুম হুম ওকে ওকে।
যদি কোনো সম্পত্তি হস্তান্তর করা হয় বা সম্পত্তি ক্রয় করা হয়, যেমন তুমি ফ্ল্যাট কিনতে যাচ্ছ বা জমি কিনতে যাচ্ছ, তোমার এই ট্যাক্স রিটার্ন না থাকলে সেটা হবে না, রেজিস্ট্রেশন করতে পারবে না তুমি, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম হুম
তুমি বিদেশে যাচ্ছ, তুমি বিদেশে যাওয়ার তো আগে তো ভিসা নিতে হবে, তুমি এম্বাসিতে কাগজপত্র জমা দেওয়ার অন্যতম একটা শর্ত হচ্ছে গিয়ে তোমার ট্যাক্স রিটার্ন দেখানো।
রাইট। নে
ঠিক আছে?
তবে আমি কিছুই করতে পারবো না ঘরে বসে পান খাওয়া ছাড়া।
মোরলেস 39টা সার্ভিসের ক্ষেত্রে এই ট্যাক্স রিটার্নের বাধ্যবাধকতা আছে।
এ রে বাবা, মানে আমি গাড়ি কিনতে পারবো না, বাড়ি কিনতে পারবো না, ফ্ল্যাট কিনতে পারবো না, বাইরে যেতে পারবো না, তাহলে
ঠিক আছে? হ্যাঁ, ইনফ্যাক্ট পারবো না তা না, সরকার বলছে যে তুমি যেটা করছো সেটা টেক কেয়ার করার সুযোগ আমাকে দাও, যেটা আমরা বহির্বিশ্বে দেখি।
হুম
হ্যাঁ, বহির্বিশ্বে মানুষ যে সোশ্যাল সিকিউরিটি বা ইয়ের কথা বলে, যেটা যে সেফটিনেসের কথা বলে, এটা বলে কেন? কারণ একজন নীরব কোথায় আছে, ঠিক আছে, এই নীরব কি করছে এটা সরকারের নখদর্পণে, যেই কারণে ওদের কথা মতো 911 কল করার সাথে সাথে সব ফ্যাসিলিটি ওরা পায়। এখন আমাদের ডেটাবেসগুলো স্ট্রং না, তবে আমরা আশাবাদী দেশ শুরু হয়েছে এবং দেশ এগিয়ে যাচ্ছে, দেশ এগিয়ে যাচ্ছে।
শুরু হয়েছে, চলেছে, it is. কেউ ধরো ভুল করে কোনো একটা কিছু তার ট্যাক্স ফাইলে অ্যাড করলো না, আবার কেউ ইচ্ছে করে করলো না, এই দুটোর শাস্তি কি বা পথ বাঁচার পথ কি?
হ্যাঁ, এই দুটোর শাস্তির কথা চিন্তা করলে শাস্তি তো আসলে কখনো নরম হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে নমনীয় হয়।
হুম হুম
যেমন এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ইচ্ছাকৃত ভুল আর একটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল।
রাইট।
যদি অনিচ্ছাকৃত ভুল হয়,
কারণ আমি নিজে একটা অনিচ্ছাকৃত ভুল করে রাখছি, you know it.
এখন অনিচ্ছাকৃত ভুল হলে হচ্ছে কি সেখানে শাস্তির বিধান কমানোর সুযোগ আছে, অথবা আমাদের যারা ডেপুটি কমিশনার আছেন বা কমিশনার অফিস যারা আছে তারা উপযুক্ত ব্যাখ্যার মাধ্যমে সেগুলো মেনে নেন।
<laughs> ওকে ওকে.
আর যেটা ইচ্ছাকৃত ভুল, ইচ্ছাকৃত ভুল হচ্ছে গিয়ে আমি অনেক দিন আগেই ট্যাক্স রিটার্নের জন্য যোগ্য হয়েছে কিন্তু আমি রিটার্ন দিচ্ছি না, অথবা আমি হাইড করেছি, অথবা আমি অবৈধ কোনো পন্থা অবলম্বন করে কোনো কিছু করেছি, এইসব ক্ষেত্রে হচ্ছে ফৌজদারি আইনে, ঠিক আছে, 7 বছর পর্যন্ত সাজার ব্যবস্থা আছে।
হুম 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 বিধান থাকে। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলে যে কর নাকি ফাঁকিও দেওয়া যায়, এটা সিস্টেমটা কি? মানে বাঙালিতে একটু গর্তগুলো চিনে রাখা ভালো।
আচ্ছা আচ্ছা, গর্তগুলো চিনে রাখার জন্য হচ্ছে কি এখানে ঘটনা একই, শুধু শব্দের প্রয়োগের কারণে একটা বৈধ হয় একটা অবৈধ হয়।
কিরকম?
কর ফাঁকি শব্দটা একটা হচ্ছে অবৈধ শব্দ,
বৈধ শব্দ কি?
বৈধ শব্দ হচ্ছে কর এড়ানো।
ওকে
ঠিক আছে, আইনে কর এড়ানোর জন্য সুযোগ দিয়েছে এবং সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে।
ওকে।
আচ্ছা, আমি কর ফাঁকি কখন দিব? যখন আমার কর আসবে, যখন আমার ট্যাক্স আসবে, তখন না ট্যাক্স ফাঁকি দিব।
হুম
প্রথম কথা হচ্ছে যে ভাই, আপনি ব্যক্তি হন, কোম্পানি হন, আগে আপনি জানার চেষ্টা করেন যে আপনার ইনকাম অনুসারে ট্যাক্স আসে কিনা, ওই যে ট্যাক্স ভীতি যেটা আছে।
হুম হুম ওকে। হুম হুম
প্রথম কথা হচ্ছে যে ভাই আমার তো এটা নাই, আমার হ্যাপাটাইটিস বি নাই, তাহলে ওইটা টিকা দেওয়ার কথা আমি কেন চিন্তা করবো?
হুম রাইট।
আচ্ছা, আর ফাঁকি দেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে ফাঁকি দেওয়া মানে হচ্ছে যে আমি তোমাকে কিছুই দিলাম না, এটা আইনে শাস্তিযোগ্য অপরাধ
হুম আরেকটা হচ্ছে আমি আইন যেটুকু আমাকে সুযোগ দিয়েছে না দিয়েও করা যায়, আমি সেটুকু দিব না।
অবশ্যই। এবং এরকম আমাদের কাছে আমি বলবো যে শত শত উদাহরণ আছে যে তারা এসছে, তারা এক টাকাও কর দিবে না, কিন্তু দিন শেষে অ্যাসেসমেন্টের পরে তারা দেখেছে যে তারা অনেক বেশি, যা দরকার তার থেকে অনেক বেশি ট্যাক্স দিয়েছে।
কর দিয়ে দিয়েছে অলরেডি।
হ্যাঁ, যেটাকে কর এড়ানো বলে, সে পন্থা নিয়ে আমরা বলবো। আরেকটা জিনিস আপনাদের বলে জেনে মানে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে কর ফেরত পাওয়া যায়, এই কথাটা কতজন জানেন? আপনি সরকারকে ট্যাক্স দিয়েছেন এবং সেই ট্যাক্সটা আপনার যে পরিমাণ দেওয়ার কথা ছিল তার থেকে বেশি দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে সরকার আপনাকে ফেরত দিবে।
হুম হুম
হ্যাঁ, এবং মানুষ ফেরত পায়।
ওই যে অ্যাডভান্স ট্যাক্স কাটে যেটার থেকে।
অ্যাডভান্স ট্যাক্স কাটে না, যেটা হচ্ছে যে এক্সেস ট্যাক্স দেওয়া হয়ে যায়।
ওকে।
হ্যাঁ, এক্সেস ট্যাক্স দিলে তখন ট্যাক্স রিফান্ডের সুযোগ আছে, কিছু শর্তও আছে।
হুম
হ্যাঁ, কারণ এভাবে হলে তো হবে না।
হুম
সেই শর্ত অনুসারে প্রচুর মানুষ ট্যাক্স রিফান্ড নেয়।
আমরা কি কোনোভাবে ট্যাক্স কমাইতে পারি আয়তনটা, মানে সংখ্যাটা, যে আমি 100 টাকা না দিয়ে 10 টাকা দিব, এরকম কোনো কিছু করা যায়?
হ্যাঁ, করা যায়।
কিরকম?
সেটা হচ্ছে এখানে তো বিভিন্ন পেশাজীবী মানুষ থাকে, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, প্রত্যেকের জন্যই এই অফারটা রয়েছে মানে সরকারের কাছ থেকে।
হুম হুম
সেটা হচ্ছে গিয়ে প্রথমত দুটো জিনিস আপনি দেখবেন যে আপনার যে ট্যাক্স আসছে সেই ট্যাক্সের এগেনস্টে আপনার ট্যাক্স কাটা আছে কিনা, যেটাকে আমরা বলি TDS, tax deduction at sources অথবা উৎসে কর।
হুম হুম
সেই উৎসে করগুলো যখন আপনি হিসেব করে আনতে পারবেন তখন দেখবেন ট্যাক্স অনেকাংশে কমে গেছে।
হুম হুম
বছর শেষে দেখা গেল, আমি একটা উদাহরণ দিই, একজন দেখলো যে তার 80,000 টাকা ট্যাক্স এসছে বছরে, এরপরে দেখলো যে তার উৎসে কর কাটা আছে 50,000 টাকা,
হুম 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 তার মানে তার 30 লাগবে আর।
তার 30,000 দেওয়া লাগবে। তাহলে আপনি যদি এই জিনিসটা না জানেন তখন কিন্তু আপনার কী করতে হবে, আপনার ওই 80,000 টাকা একটা মাথায় একটা বাড়তি চাপ নিয়ে আপনি ঘুরতেছেন, যেটা হয়তো আপনি একজন ট্যাক্স লয়ারের সাথে কনসাল্ট করলেই এই জিনিসটা খুব সহজেই, যদি আপনি নামও জানেন উনি বলে দিবেন।
রাইট। হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে বাকি যে 30,000 টাকা আছে সেই 30,000 টাকা থেকেও 15 থেকে 20,000 টাকা কমানো সম্ভব।
হুম
সেটা হচ্ছে গিয়ে আপনি ওই কর মেয়াদে বিনিয়োগের মাধ্যমে।
হুম
বিনিয়োগটা কি? বিনিয়োগ হচ্ছে আইনে কিছু প্রেসক্রিপশন দেওয়া আছে যে আপনি যদি এই এই খাতে বিনিয়োগ করেন তাহলে আপনি একটা ট্যাক্স রিবেট পাবেন।
মানে এর মধ্যে কি শেয়ার বাজারটাও একটা?
শেয়ার বাজার ইনভেস্টমেন্ট রয়েছে, আপনি ডিপিএস বছরে যদি 1,20,000 টাকা পর্যন্ত আপনি ডিপিএস করলে সেখান থেকে আপনি রিবেট পাবেন।
হুম
আপনি ওই কর মেয়াদের মধ্যে 5 লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনলে আপনি রিবেট পাবেন।
হুম হুম হুম
আপনি যদি ইন্স্যুরেন্স করেন, লাইফ ইন্স্যুরেন্স যদি আপনার থাকে আপনি রিবেট পাবেন। আপনি প্রতিষ্ঠানে চাকরি করেন, প্রতিষ্ঠানে যদি আপনি প্রভিডেন্ট ফান্ড পেয়ে থাকেন, ঠিক আছে, সেটার উপরে আপনি রিবেট পাবেন।
হুম ওকে, আন্ডারস্টুড।
ঠিক আছে, এইগুলো দিয়ে যখন হিসাব করা হয় তখন দেখা যাবে যে আপনি টাকা দিচ্ছেন 80,000 টাকা, আপনার ট্যাক্স লাইবিলিটি আসছে 80,000 টাকা, কিন্তু বছর শেষে আসলে আপনি 5-6 হাজার টাকা ট্যাক্স দিচ্ছেন।
ও, ক্যা বাত।
ঠিক আছে? এই ভয়টাই যখন থাকে যে আমাকে বলছে লয়ার 2 লাখ টাকা আসবে, এখন আপনি যদি লয়ারের সাথে না বসেন, আপনার অ্যাসেসমেন্টগুলো যদি পরিপূর্ণভাবে না করা হয়, ইনফরমেশন গ্যাপ যদি থাকে, তখন তো আপনাকে বাড়তি করের বোঝা টানতেই হবে।
হুম। আমরা যদি সবই জানি তাহলে ট্যাক্স লয়ারের কাছে যাওয়ার দরকারটা কি?
খুব সুন্দর প্রশ্ন। ট্যাক্স লয়ারের কাছে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে নিজেকে সেফ রাখা।
হুম
ঠিক আছে, নিজেকে সেফ রাখা। যেখানে আমরা একটা ঈদের সময় পাঞ্জাবি কেনার সময় আমার টাকা দিয়ে আমি পাঞ্জাবি কিনবো, তারপরও তো আমি দু তিনজন ফ্রেন্ডকে নিয়ে যাই।
হুম হ্যাঁ,
কেন? যাতে করে আমাকে পারফেক্ট লাগে।
রাইট।
এটার সাথে এটার উদাহরণ যায় না, কিন্তু আমরা বাঙালি তো খুব সহজভাবে বুঝতে চাই, হ্যাঁ, না হলে বলবে যে হ্যাঁ হ্যাঁ।
<laughs> বুঝতে দেখ তো কেমন লাগতেছে।
তো এইটার জন্য হচ্ছে গিয়ে বাংলাদেশের আইন সহ সারা ওয়ার্ল্ডে সবচেয়ে মডার্ন ল হচ্ছে ট্যাক্স ল, সবচেয়ে আধুনিকতম আইন।
কারণ নতুন নতুন জায়গা বেরোচ্ছে, খাত বেরোচ্ছে,
কারণ হচ্ছে বিশ্বে যেসব আইন প্রতিষ্ঠিত হয়েছে সেই আইনগুলো সংশোধন, সংযোজন, পরিমার্জন হয়েছে খুব অল্পবার।
রাইট, দরকার পড়ে না খুব একটা,
হ্যাঁ, একটা উদাহরণ দিই। আমাদের তো অর্থ আইনের মাধ্যমে চলে। এই অর্থ আইন 2025-এ এসে আয়কর আইনে 105টি ধারা, ভ্যাট আইনে 27টি ধারা, কাস্টমস আইনে 20টি ধারা পরিবর্তনের মাধ্যমে সংযোজন, পরিমার্জন, পরিবর্তন এসছে। তো একজন সাধারণ নাগরিকের পক্ষে সব আপডেটগুলো জানা
সম্ভব না,
হয়তো সম্ভব হতে পারে, কিন্তু এই জিনিসটা চর্চায় থাকে না।
চর্চায় থাকে না তো স্বাভাবিক।
এটার জন্য এখন একজন গত বছর যিনি করেছেন একটা ট্যাক্স ফাইল উনি করেছেন, এই বছর এসে একটা ছোট্ট উদাহরণ দিই, এই বছরে খুব রিমার্কেবল একটা চেঞ্জ এসছে যে যারা চাকরিজীবী, যারা বেসরকারি চাকরিজীবী, তারা তাদের বেতনের 3 ভাগের 1 ভাগ অথবা 4.5 লক্ষ টাকা পর্যন্ত ওনারা
হুম। মওকুফ পাবে।
কর মওকুফ পাবেন, কর ছাড় পাবেন, যেটা আয়ের অংশটুকুর মধ্যে।
হুম
তো এটা গত বছর ছিল 4.5 লাখ টাকা, এবছর ওটা বাড়িয়ে করা হচ্ছে 5 লক্ষ টাকা।
হুম হুম
এবার আপনি যদি ওইটুকু পরিমাণ আপডেট না থাকেন, তাহলে 4.5 লক্ষ টাকা দিয়ে যদি আপনি ট্যাক্স রিটার্ন দাখিল করেন, তাহলে শুধুমাত্র আইনটা না জানার কারণে, সেই প্রয়োগটা না থাকার কারণে আপনার করদায় বেড়ে যাচ্ছে।
হুম লস হয়ে যাচ্ছে। হুম
এখন বলতে পারে 50,000 টাকায় কী হতে পারে?
হুম।
50,000 টাকা 10% হচ্ছে 5,000 টাকা, আর 50,000 টাকা 30% 15,000 টাকা। ভাইস ভার্সা
মানে আমার যদি 3.5 লাখ টাকা থাকে আমি 5,000 টাকা, আর আমি যদি 4 লাখ টাকা হয়ে যায় আমি 50,000 টাকা ট্যাক্স।
না, ওটা স্ল্যাব অনুসারে তখন হচ্ছে 5% বাই, হ্যাঁ, মানে অনেকে ভাবে যে আমার তো 5% বা আমার 10% কী হবে, 50,000 টাকায় কী হবে, এরকমটা।
মানে ব্যাপারটা অনেকটা এরকম। হুম
ব্যবসায়ী যারা আছে, টার্ন ওভার ট্যাক্স যেটা আছে, একটা টার্ম আছে, যারা ব্যবসায়ী তারা জানেন, টার্ন ওভার ট্যাক্স গত বছর ছিল 0.060%, এবছর করা হয়েছে 1%।
হুম অনেক বেড়ে গেল তো।
এবার বেড়ে গেছে। তো এই যে মানে পরিবর্তনগুলো আছে, এই জন্য বলা হয় যে ট্যাক্সকে সবচেয়ে মানে মডার্ন ল বলা হয় এবং এই জন্য আমাদেরকেও প্রতিনিয়ত পড়াশোনা করতে হয়।
Thank you বন্ধুবর, মানে it's good to have you on my show. Tapas আমার ছোটবেলার বন্ধু, আমার ট্যাক্স ফাইল সে দেখে 2005-6 সাল থেকে অ্যান্ড টিল, অ্যান্ড বিশ্বস্ত মানুষ, অ্যান্ড I wish যারা দেখছে তারা উপকৃত হবে শোটা দেখে।
Thank you.
Do share, মানুষের কাজে লাগবে।